হ্যালো বন্ধুরা, বাইক নিয়ে নর্থ সিকিমের ঘোরার প্ল্যান করছেন? ভাবছেন কিভাবে যাব, পারমিট কিভাবে করব, কোথায় গিয়ে থাকব? তাহলে আর দেরি নয়, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাকে অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। আমাদের মতো হাতে চার দিন ছুটি নিয়ে বেরিয়ে পড়ুন সোজা নর্থ সিকিমের দিকে। আমাদের যাত্রা শুরু হয়েছিল মালদা জেলার দৌলতপুর গ্রাম থেকে, আর গন্তব্য নর্থ সিকিমের mangan। আমাদের বাড়ি থেকে মাঙ্গানের ডিস্টেন্স সাড়ে তিনশো কিলোমিটার ছিল। আপনি mangan অবধি যেতে পারবেন, তারপরে যেতে চাইলে আপনাকে পারমিট লাগবে। আমি যখন ছ দিন আগে গিয়েছিলাম তখন বরফ ছিল না, কিন্তু প্রকৃতি তার যে রূপ দেখালো সেটা কোনো অংশে কম ছিল না। তাহলে চলুন শুরু করি। সকাল সকাল ফুল ট্যাঙ্ক করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে আমাদের চেনা জেলার রাস্তা, তারপর ন্যাশনাল হাইওয়ে ধরে একটানা রাইড। এই সমতলের রাস্তাগুলো দেখতে দেখতেই অনেকটা পথ পেরিয়ে গেলাম। একটা লম্বা রাইডে কিন্তু সেফটি আর অল্প বিশ্রাম খুবই জরুরি, তাই আমরা খুব তাড়াহুড়া করিনি। এরপর শুরু হলো আসল অ্যাডভেঞ্চার। সমতল ছেড়ে যখন পাহাড়ে ঢুকলাম, মনটা একদম শান্ত হয়ে গেল। একদিকে সবুজ পাহাড় আর অন্যদিকে তিস্তার বিশাল জলধারা। রাস্তার প্রতিটি বাঁকে যেন নতুন ছবি অপেক্ষা করছে। কিন্তু পাহাড়ি পথ মানেই তো চ্যালেঞ্জ। কালিম্পং পার হওয়ার পর একটা বড় দুর্ঘটনার সামনে পড়লাম। দেখুন, রাস্তার পাশে ড্রেনে একটা লরি পড়ে গেছে, একটা জেসিবি সেটাকে তোলার চেষ্টা করছে, আর তার জন্য রাস্তা পুরো জাম। অনেক গাড়ি দাঁড়িয়েছিল। যেহেতু বাইক নিয়েছিলাম তাই খুব সাবধানে সাইড দিয়ে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। সন্ধ্যা নামার একটু আগেই পৌঁছে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশন মাঙ্গানে। এবার আপনাদের একটা দারুণ টিপস দিই। আমরা এখানে প্রদীপ থাপা নামে এক দাদার হোমস্টেতে উঠেছিলাম। এই হোটেলটার নাম হলো the Ginger House Fooding and Lodging. উনি আমাদের পারমিটের সব ব্যবস্থা করে দিয়েছিলেন। যদি আপনারাও ওর সাথে যোগাযোগ করতে চান তবে হোটেলের লোকেশন এবং প্রদীপ দাদার ফোন নাম্বার আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। সবচেয়ে সুবিধার কথা হলো, মাঙ্গানে পৌঁছে আমরা যেন সহজে জায়গাটা খুঁজে পাই তার জন্য প্রদীপ দাদাই হোয়াটসঅ্যাপ ওর হোটেলের লোকেশন আমাদের পাঠিয়ে দিয়েছিলেন।
এই দেখুন, ওর হোমস্টেতে আমরা এক রাত্রে মাত্র আটশো টাকা পার পার্সন খরচে ছিলাম। এই আটশো টাকার মধ্যে আমাদের রাত্রের খাবার, পরের দিন ব্রেকফাস্ট, এমনকি যখন গেছিলাম তখন উনি ম্যাগিও বানিয়ে দিয়েছিলেন। বাড়ির মালিক মাসির ব্যবহারও ছিল খুবই ভালো এবং সৎ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, পারমিট। প্রদীপ দাদাই আমাদের সব ব্যবস্থা করে দেন। আমরা একদিন আগে থেকেই হোয়াটসঅ্যাপে শুধু সব ডকুমেন্টের ছবি তুলে পাঠিয়ে দিয়েছিলাম। এবার পারমিট করার জন্য কি কি ডকুমেন্ট লেগেছিল? বাইক যার নামে তার ড্রাইভিং লাইসেন্স, আরসি, ইন্স্যুরেন্স, এমনকি ভোটার কার্ডের ছবি। আমরা একটা বাইকে দুজন গেছিলাম, তাই দুজনারই পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার কার্ডের ছবি তার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম। এই ছবিগুলো পাঠানোর মাত্র প্রদীপ দাদা আগে থেকেই সব কাগজ রেডি করে রেখেছিলেন। আমাদের আর কোনো কাজ করতে হয়নি। আমাদের দুজনের নর্থ সিকিম লাচুং lachen permit আর এক রাত্রে থাকা খাওয়া সব মিলিয়ে মোট ছাব্বিশশো টাকা খরচ হয়েছিল। অর্থাৎ দুজনের পারমিটের জন্য হাজার টাকা লেগেছিল আর থাকা খাওয়া ষোলোশো টাকা। পারমিট হাতে পাওয়ার পরেই কিন্তু আমি টাকা দিয়েছিলাম। পারমিট হওয়ার পর পারমিটের ছয় সাত কপি জেরক্স করে রাখবেন, কারণ প্রতিটি চেকপোস্টে একটি করে জেরক্স দিতে হবে। আপনি চাইলে মাঙ্গান হেডকোয়ার্টারে গিয়ে নিজে থেকেই পারমিট করাতে পারেন, কিন্তু মাত্র দুশো তিনশো টাকার জন্য অনেক হেডেক আর টাইম নষ্ট হবে, কারণ অফিস দশটার সময় খোলে আর তিনটের সময় বন্ধ করে দেয়। এছাড়াও আরও কিছু জানার থাকলে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মাঙ্গান রাত কাটার পর কাল সকালে আমাদের যাত্রা শুরু হবে লাচুংয়ের দিকে। পরের ভিডিওতে সেই অসাধারণ ভিউগুলো আর রাস্তার চ্যালেঞ্জ দেখাবো। আমার এই বাইক জার্নি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আর পরের পার্টটি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।